হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঈদের আগে আরও একটা সুন্দর এবং মজার পিঠা recipe নিয়ে। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের পিঠা recipe টা একটু ইউনিক আর খেতে কিন্তু অনেক সুস্বাদু। আর আজকের পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, এর নামটা কিন্তু অনেকটা সুন্দর। আজকের পিঠার নাম হচ্ছে সমচা পিঠা। আজকের পিঠাটা তৈরি করার জন্য আমি প্রথমে পরিমাণ মতো পানি একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে পানিটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি আগেই কিছু আতপ চাউলকে একটু ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এই গুঁড়িগুলো যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন এগুলোকে একটা চালনির সাহায্যে ভালো করে আমি চেলে নিয়েছি। আর যখনই পানিটা তিন থেকে চারবার ভালো করে ফুটে গেছে তখনই যে চাউলের গুঁড়াটা আমি চেলে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে একেবারে বন্ধ করে দিয়ে গুঁড়িটাকে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। আর যখনই এই গোলাটা একটু ঠান্ডা হয়ে যাবে তখনই এটাকে একটা বোলের মধ্যে রেখে সুন্দর করে আমি মথে নিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করার জন্য গোলাটাকে একটু ভালো করে মথে নিতে হবে। যত সুন্দর করে মথে নেওয়া হবে পিঠাগুলো ততই সুন্দর হবে। এখন এই মিশ্রণটা থেকে একটু বড় সাইজের গোলা নিয়ে আমি খুব সুন্দর করে একটা বড় সাইজের পাতলা রুটি বেলে নিচ্ছি। আর এখন দেখতেই পাচ্ছ পিঠির গায়ে যাতে রুটিটা লেগে না থাকে তার জন্য এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি আর খুব সুন্দর করে একটা পাতলা রুটি বেলে নিয়েছি। এখন এই রুটিটার উপর আবারও আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি আর একটা কাটার সাহায্যে এরকম লম্বালম্বি করে আমি দাগ কেটে নিচ্ছি। আর এখন দেখতেই পাচ্ছ আমি কিভাবে এগুলোকে কাটা দিয়ে কেটে নিয়েছি। এবারে পিঠাটাকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে আমি একটু কোনাকুনি করে ভাঁজ করে নিয়েছি, তারপর এটাকে এইরকম করে ভাঁজ করে নিয়েছি। এখন এই পিঠাটার সাইডের যে অংশটা বাড়তি রয়েছে সেটাকে কাটার সাহায্যে আমি ফেলে দিচ্ছি। এবার আঙুলের সাহায্যে সাইডের যে অংশটা আছে সেটাকে একটু চেপে চেপে দিচ্ছি যাতে এটা পরবর্তীতে আর খুলে না যায়। আর এখন যে বাড়তি অংশটা আছে সেটাকে আমি সুন্দর করে নকশি পিঠার মতো সাইড দিয়ে কেটে নিচ্ছি। আর এখন দেখো পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর ঠিক একইভাবে করে আমি বাকি যে পিঠাগুলো তৈরি করেছি সেগুলোকেও তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে আমি ভেজে নিব। তার জন্য প্রথমে আমি মাটির চুলার মধ্যে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে হাত দিয়ে দিয়েছিলাম, তারপর একটু তাপ লাগছিল বেশি, তার কারণে একটা চামচের সাহায্যে দিচ্ছি। পিঠাগুলোকে দেওয়া হয়ে গেলে প্রথম পর্যায়ে চুলার আঁচটাকে একদম হাই হিটে রাখতে হবে। যখন পিঠাগুলি একটু শক্ত হয়ে যাবে তখন এগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে তারপর সুন্দর করে মোচমোচে করে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো যখন এরকম সাদা আর মোচমোচে করে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে নামিয়ে নিতে হবে। এরকমের যত ধরনের পিঠা আছে আমাদের এলাকায় এটাকে প্রথম ভাজায় এরকম সাদা সাদা রাখা হয়। পরবর্তীতে যখন এটাকে শিরায় দেওয়া হয় তখন আরও একটু ভাজার পরে কিন্তু কালারটা আরও বেশি সুন্দর আসে। আর যার কারণে প্রথম পর্যায়ে এটাকে এরকম সাদা এবং মুচমুচে করে ভাজা হয়। এই পিঠাগুলোকে কিন্তু ভাজতে বেশি একটা সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে এগুলো ভাজা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ পিঠাগুলোকে ভাজার পরে কতটা সুন্দর লাগছে। আর এই পিঠাগুলোকে ভাজার পরে অনেকটাই মুচমুচে হয়ে গেছে। দ্বিতীয়বার ভাজার পর যখন শিরায় দিব তখন কিন্তু একদম নরম হয়ে যাবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।